আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, এবছর তোমাদের বিদ্যালয় থেকে যার যার পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে, বোর্ড থেকে কোনো ধরনের প্রশ্ন এবার আসবে না। এই নমুনা প্রশ্নের আলোকে আমরা হচ্ছে কিছু সাজেশন দিয়ে দিব, খুব শীঘ্রই সেই ভিডিওগুলো চলে আসবে। তো আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধান তৈরি করছি এই কারণে যাতে তোমরা বুঝতে পারো এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে কীভাবে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো আমরা আজকে তৃতীয় পর্ব দেখব। গত পর্বে মানে প্রথম দুইটা পর্বে আমরা হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল 15টা, এই 15টা নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধান দেখেছি প্রথম পর্বে। তারপর গত পর্বে মানে দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে এক কথায় উত্তর দাও এরকম 10টা প্রশ্ন ছিল, তো এগুলোর সমাধান দেখেছিলাম। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে মোট তোমাদের 10টা প্রশ্ন রয়েছে, 10টারই অ্যান্সার করতে হবে। প্রতিটা হচ্ছে 2 করে 10টা 20 নাম্বার। আজকে আমরা এই 10টা প্রশ্নের সমাধান দেখব পর্ব 3-এ। প্রশ্নগুলো কি দেখো, ইকো ট্যুর বলতে কী বোঝায় উদাহরণ দাও, পারিবারিক খরচ কমানোর কয়েকটি উপায় উল্লেখ করো, কেয়ার গিভিং শেখার প্রয়োজন কেন, আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠানসমূহের কয়েকটি সেবা উল্লেখ করো, একজন কেয়ার গিভার হিসেবে শিশুদের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে তাদের কী কী কাজে সহায়তা করবে, একজন ইকো ট্যুর গাইড হিসেবে ট্যুর কনফার্মেশনের জন্য কী কী করবে, মূল্যবোধ বলতে কী বোঝায়, আমাদের সমাজে প্রচলিত একটি মূল্যবোধের উদাহরণ দাও, কর্মপরিকল্পনা বা অ্যাকশন প্ল্যান এর কয়েকটি সুবিধা উল্লেখ করো, আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা বিমা গ্রহণের সুবিধা কী, ফায়ার ড্রিল বা অগ্নি মহড়ার উদ্দেশ্য কী। এইগুলার সমাধানগুলো হচ্ছে আমরা আজকে করব, ঠিক আছে? দেখো, আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হতো 10টা থাকবে, 10টা অ্যান্সার করতে হবে। 10টায় হচ্ছে 2 করে 20 নাম্বার। 1 নাম্বার প্রশ্নটা হচ্ছে ইকো ট্যুর বলতে কী বোঝায় উদাহরণ দাও। ভ্রমণ পিপাসু মানুষ আজকাল যান্ত্রিক একঘেয়ে জীবনের ক্লান্তি দূর করার জন্য প্রকৃতির কাছাকাছি থেকে বাস্তব অভিজ্ঞতা নেওয়ার জন্য ব্যাকুল। ইকো ট্যুরিজমের মূল ভাবনায় এলাকার স্থানীয় জনগোষ্ঠীর জীবনধারা, শিল্প সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, বিদ্যমান বৈচিত্র্যময় পরিবেশ, পশু পাখির স্বাধীন চলাচল ইত্যাদি উপাদান ঠাঁই করে নিয়েছে। বাংলাদেশের পর্যটন খাতে ইকো ট্যুরিজমের রয়েছে বিপুল সম্ভাবনা। ইতিমধ্যে সারা দেশে অসংখ্য ইকো পার্ক গড়ে উঠেছে। ইকো ট্যুরিজমের ভাবনাকে বিবেচনায় রেখে যে ট্যুর বা ভ্রমণ তাই ইকো ট্যুর হিসেবে পরিচিত। দেশের আনাচে কানাচে প্রান্তিক পর্যায়ে রয়েছে অসংখ্য ইকো ট্যুর স্পট। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন বাংলাদেশের অন্যতম পর্যটন স্পট। অসংখ্য প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসু মানুষ সুন্দরবনে ভ্রমণ করে। তারপর দেখো দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে পারিবারিক খরচ কমানোর কয়েকটি উপায় উল্লেখ করো। পারিবারিক খরচ কমানোর প্রধান উপায় হচ্ছে সঠিকভাবে পরিকল্পনা মতো একটা বাজেট পরিকল্পনা করা বা বাজেট প্রণয়ন করা। পারিবারিক কাজের মধ্যে গুরুত্বপূর্ণ একটি কাজ হলো পরিবারের বিভিন্ন আর্থিক কাজে সহায়তা করা। আমরা পরিবারকে বিভিন্নভাবে আর্থিক কাজে সহায়তা করতে পারি, যেমন নিজের পোশাক দোকানে ইস্ত্রি না করে যদি নিজেই করি, এতে কিছু আর্থিক ব্যয় কমে যায়। পরিবারে বিভিন্ন কাজে সহায়তা করলে গৃহকর্মী বাবদ কিছু খরচ বেঁচে যায়।
অল্প দূরত্বের রাস্তা হেঁটে গেলে কিছু খরচ বেঁচে যায়। অযথা খরচ কমিয়ে দিয়েও আমরা পরিবারকে আর্থিক সহায়তা করতে পারি। অপরদিকে পোশাকের ডিজাইন, বিভিন্ন খাবার, ডিজিটাল কন্টেন্ট ইত্যাদি তৈরি করে বিক্রয়ের মাধ্যমে আমরা পরিবারের আর্থিক কাজে সহায়তা করতে পারি। এভাবে করে হচ্ছে আমাদের যে প্রশ্নটা কি ছিল, যে পরিবারের মানে পারিবারিক খরচ কমাতে পারি, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, কেয়ার গিভিং শেখার প্রয়োজন কেন? কেয়ার গিভিং তথা সেবাদান একটি মহৎ কাজ, কেননা সেবাদানের মাধ্যমে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি পায় এবং সম্পর্ক দৃঢ় হয়। মা বাবা যেমনই তার শিশুকে সেবা যত্ন করে তিলে তিলে বড় করে তোলে, তেমনি এই শিশু বড় হয়ে মা বাবার সেবা করে। একটি পরিবারে মা বাবা সন্তান ছাড়াও দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু প্রমুখ সদস্য থাকতে পারে। তাছাড়া পরিবারের সদস্যদের মধ্যে শিশু অসুস্থ কিংবা প্রতিবন্ধী সদস্য থাকতে পারে। তাই উক্ত শিশু, বয়োজ্যেষ্ঠ, অসুস্থ প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি কেয়ার গিভিং করা কর্মক্ষম ব্যক্তিদের দায়িত্বের আওতায় পড়ে। আর এই দায়িত্ব পালনের ফলে পারিবারিক বন্ধন দৃঢ় হয়, ফলে জীবন হয়ে ওঠে সুখকর এবং আনন্দময়। প্রশ্ন 4, আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠানসমূহের কয়েকটি সেবা উল্লেখ করো। আর্থিক খাত হতে প্রাপ্ত অর্থনীতির সেবাকে আর্থিক সেবা বলে। আর্থিক সেবার মাধ্যমে জনসাধারণকে অর্থ সংক্রান্ত বিষয়াদির সাথে সংযুক্ত রাখার চেষ্টা করা হয়। যদিও মানুষ কোনো না কোনোভাবে অর্থ ও আর্থিক সেবার সাথে জড়িত থাকে। ব্যাংক হলো আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠানের বড় উদাহরণ। এছাড়া নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান, সমবায় ব্যাংক এবং বীমা প্রতিষ্ঠানগুলো আর্থিক সেবা প্রদান করে থাকে। আর্থিক সেবা দানকারী প্রতিষ্ঠানসমূহের কয়েকটি সেবা হচ্ছে আমানত সেবা, বিনিয়োগ সেবা, ঋণ সেবা, বীমা সেবা, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস এবং অনলাইন ব্যাংক সেবা প্রভৃতি। 5 নম্বর প্রশ্ন, একজন কেয়ার গিভার হিসেবে শিশুদের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে কী কী কাজে সহায়তা করবে? একজন কেয়ার গিভার হিসেবে শিশুদের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে তাদের যে সকল কাজে সহায়তা করব: পরিবারের ছোটদের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে নিয়মিত দাঁত ব্রাশ করা, খাবারের আগে ও পরে হাত ধোয়া, খাবার গ্রহণের আদব কায়দা অনুসরণ করা, নখ কাটা, বাথরুম ও টয়লেট পরিচ্ছন্নভাবে ব্যবহার করা, সময় মতো ঘুমানো, নিজের ছোট ছোট কাজগুলো নিজেই যেন করতে পারে সেজন্য তা শিখিয়ে দেওয়া ও মনে করিয়ে দেওয়া ইত্যাদি দায়িত্ব আমাদের সবার পালন করা জরুরি। তারপর 6 নম্বর প্রশ্ন, একজন ইকো ট্যুর গাইড হিসেবে ট্যুর কনফার্মেশনের জন্য কী করবে? একজন ইকো ট্যুর গাইড হিসেবে ট্যুর কনফার্মেশনের জন্য আমি যা যা করব: 1. সময়ের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে দক্ষতার সাথে ট্যুর ব্যবস্থাপনা এবং পরিচালনা করব। 2. পর্যটকদের ট্যুর স্পটের পরিবেশ এবং প্রতিবেশ সম্পর্কে স্বচ্ছ ধারণা দিব। 3. যথাসময়ে ট্যুর শিডিউল পর্যটকদের সঙ্গে বিনিময় বা শেয়ার করব। 4. স্পট বা স্থানীয় বিষয় সম্পর্কে সঠিক তথ্য ও উপাত্ত ও ইতিহাস জানাবো। 5. পরিবেশ সংরক্ষণ সম্পর্কিত দিক নির্দেশনাগুলো দিব। 6. একটি সফল ট্যুরের জন্য প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়ন করব। 7 নম্বর প্রশ্ন, মূল্যবোধ বলতে কী বোঝায়? আমাদের সমাজে প্রচলিত একটি মূল্যবোধের উদাহরণ দাও।
আমাদের লক্ষ্য নির্ধারণে মূল্যবোধ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে চিন্তাভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য, সংকল্প মানুষের সামগ্রিক আচার ব্যবহার এবং কর্মকাণ্ডকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে তাকে মূল্যবোধ বলা হয়। মূল্যবোধ সম্পর্কে বিশিষ্ট সমাজবিজ্ঞানী F.E. Spencer বলেন, মূল্যবোধ হলো একটি মানদণ্ড যা আচরণের ভালোমন্দ বিচারের এবং সম্ভাব্য বিভিন্ন লক্ষ্য থেকে কোনো একটি পছন্দ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। মোট কথা, মূল্যবোধ এমন একটি বিষয় যা আমাদের লক্ষ্য নির্ধারণে প্রভাব বিস্তার করে। তবে সব সমাজে মূল্যবোধ প্রকাশ একই রকম নাও হতে পারে। যেমন শুভেচ্ছা বিনিময়ে কারোর সাথে দেখা হলে সালাম দেওয়া হয়, আবার অন্য দেশে গুড মর্নিং বা গুড ইভিনিং বলে। কারোর সাথে দেখা হলে শুভেচ্ছা বিনিময় করতে হয়, এটি মূল্যবোধ। তবে এটির প্রকাশ এক এক দেশে এক এক রকম। সুতরাং বলা যায় স্থান পরিবর্তনের কারণে মূল্যবোধের পরিবর্তন হয়। আবার সময়ের পরিবর্তনের সঙ্গে অনেক সামাজিক মূল্যবোধেরও পরিবর্তন হয়। আমাদের সমাজে বয়োজ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধা একটি প্রচলিত মূল্যবোধ। ৮ নম্বরে রয়েছে কর্মপরিকল্পনা বা অ্যাকশন প্ল্যানের কয়েকটি সুবিধা উল্লেখ করো। কোনো একটি কাজের জন্য কর্মপরিকল্পনা করা হলে তা থেকে আমরা নিম্নলিখিত দিক নির্দেশনা বা সুবিধাগুলো পেতে পারি। কার্যকর যোগাযোগ সৃষ্টিতে এটি ইতিবাচক ভূমিকা রাখে। পুরো কাজটি সম্পন্ন করতে বা লক্ষ্যে পৌঁছাতে এটি সহায়ক বা গাইড হিসেবে কাজ করে। এর মাধ্যমে কাজের অগ্রাধিকার নির্বাচন করা সহজ হয়। কাজ চলাকালীন জবাবদিহিতা বৃদ্ধি পায়। রিসোর্স সংগ্রহ ও বন্টন সহজ হয়। প্রতিবন্ধকতা ও চ্যালেঞ্জ সম্পর্কে অগ্রিম জানা যায়। সমাপ্তি রেখা বা ডেডলাইন সম্পর্কে আগে থেকে ধারণা পাওয়া যায়। সহজেই কাজের অগ্রগতি জানা যায় ইত্যাদি। ৯ নম্বর প্রশ্ন, আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা বীমা গ্রহণের সুবিধা কী? মানব জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঝুঁকি ও অনিশ্চয়তায় ভরপুর। মানব জীবনের মতো অর্থনৈতিক কর্মকাণ্ড ঝুঁকি এবং অনিশ্চয়তা বিরাজমান। পণ্য উৎপাদন থেকে শুরু করে ভোক্তার কাছে পৌঁছানো পর্যন্ত ঝুঁকি বিদ্যমান। মানব জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিদ্যমান ঝুঁকি ও অনিশ্চয়তাকে হ্রাস করার জন্যই বীমা ব্যবস্থার উদ্ভব ঘটে। জীবন বীমার মাধ্যমে মানুষ তার ওপর নির্ভরশীল পারিবারিক সদস্যের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করেন। প্রতি মাসে 10,000 টাকা জমাদানের হিসাবে 10 বছর মেয়াদে 3 লক্ষ টাকার জীবন বীমা পলিসি ক্রয়কারী ব্যক্তি যদি পলিসির মেয়াদকালে হঠাৎ মৃত্যুবরণ করেন, তাহলে বীমা কোম্পানি তার পরিবারকে পলিসির পুরো টাকা প্রদান করে। ফলে তার মৃত্যুর কারণে তার পরিবার আর্থিক সমস্যায় পড়ে না। একইভাবে আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটে যাওয়া বিভিন্ন ধরনের দুর্ঘটনা, যেমন অগ্নিকাণ্ড, সড়ক দুর্ঘটনা, চুরি, ডাকাতি ইত্যাদি বিপরীত দুর্ঘটনা বীমা করা যায়। এ ধরনের বীমা করা থাকলে দুর্ঘটনায় আমাদের যে আর্থিক ক্ষতি হয় তা বীমা কোম্পানি থেকে ক্ষতিপূরণ হিসেবে কিন্তু পাওয়া যায়। সর্বশেষ 10 নম্বর প্রশ্নে রয়েছে ফায়ার ড্রিল বা অগ্নিমহড়ার উদ্দেশ্য কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অগ্নিকাণ্ড বা যে কোনো জরুরি অবস্থায় নিরাপদে কীভাবে বের হয়ে আসা যায় এবং এ সম্পর্কে যে প্রশিক্ষণ দেওয়া হয় তা অগ্নিমহড়া বা ফায়ার ড্রিল নামে পরিচিত। অগ্নি ও অগ্নি দুর্ঘটনা থেকে বাসা, বাড়ি, প্রতিষ্ঠান এবং নিজেদের সর্বোচ্চ নিরাপত্তা বিধান করা এবং সর্বত্র একটি নিরাপদ পরিবেশ বজায় রাখার জন্যই এ ধরনের আয়োজন করা হয়। অগ্নি দুর্ঘটনা কিংবা যে কোনো জরুরি অবস্থা মোকাবেলায় প্রস্তুতি রাখা এবং দুর্ঘটনাসহ সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিকারের পূর্ববর্তী ব্যবস্থা গ্রহণ করাই ফায়ার ড্রিল আয়োজনের উদ্দেশ্য। এছাড়া নিরাপত্তার সঙ্গে অগ্নি দুর্ঘটনা নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ও সেফটি সরঞ্জামাদির ব্যবহার জানা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, যা আমরা ফায়ার ড্রিলের মাধ্যমে কিন্তু জানতে পারি।
শিক্ষার্থীরা, আগামী পর্বে আলোচনা করব আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্ন নিয়ে। দৃশ্যপটবিহীন তিনটা প্রশ্ন এখানে রয়েছে, এগুলোর সমাধান আমরা করে দিব। যদিও পরীক্ষায় 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে 3টা অ্যান্সার করতে হবে। তো নমুনা প্রশ্নে আছে 3টা প্রশ্ন, তো এগুলোর সমাধান আমরা 4 নম্বর পর্বে দেখব, ঠিক আছে? আজকে আলোচনা এই পর্যন্তই। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা তোমাদের অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে তার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত উত্তরগুলো নিয়ে আলোচনা করে ফেলেছি। আমাদের রচনামূলক প্রশ্ন উত্তরগুলো দেওয়া বাকি রয়েছে, খুব শীঘ্রই এগুলো দিয়ে দিব আমরা। এছাড়া হচ্ছে প্রত্যেকটা অধ্যায় থেকে সাজেশন আকারে কিছু ভিডিও দেবো, যার মাধ্যমে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।